বেঁকে বেঁকে পথ চলে চোখে।
আচ্ছা, আপনারা কি বলতে পারবেন তার গলার মধ্যে কি ঝুলানো ছিল?
জানি না।
হ্যাঁ, আমি জানি আপনারা অনেকে বলতে পারবেন না তার গলার মধ্যে কোন জিনিসটা ঝুলানো ছিল, কারণ আপনারা তো তার গলার দিকে লক্ষ্য করেন নাই, লক্ষ্য করেছেন তো আপনারা তার ওই দিকে।
কথা বলে রূপেতে আগুন জ্বলে ইস।
হ্যাঁ, আচ্ছা বলেন তো তার পরনে কোন ধরনের শাড়িটা ছিল, এটাও মনে আপনারা বলতে পারবেন না।
জানি না।
হ্যাঁ, আমি জানি তো তার পরনে কোন ধরনের শাড়িটা ছিল, এই জিনিসটা আপনারা বলতে পারবেন না, কারণ তার পরনের শাড়ির দিকে তো আপনাদের লক্ষ্য নাই।
হায় হায়,
আপনাদের লক্ষ্য তো থাকে হইলো ভাই অন্যদিকে, আপনাদের মারাত্মক লক্ষ্য ভাই, আপনাদের নজর যে কোন দিকে যায় সেটা তো আমরা জানি ভাই, আর জানি গতিতে কিন্তু আপনাদের জন্য এরকম ধরনের ভিডিও নিয়ে আসি। কারণ আপনারা যদি তার পরনে কোন ধরনের শাড়িটা ছিল ওই জিনিসটা যদি আপনারা লক্ষ্য না করেন তাহলে তো আপনাদের লক্ষ্য থাকে হলো অন্যদিকে, কারণ আপনাদের তো মারাত্মক জিনিস।
হায় হায়, মেয়েটি আমায় ঘায়েল করেছে।
আর আপনারা মারাত্মক জিনিস দিকে কিন্তু আপনারা তার পরন এবং গলার মধ্যে কোন জিনিসটা ছিল ওই জিনিসটা বোঝেন না, কারণ আপনারা তো দেখেন হইলো কোনা কানার মধ্যে আর কি, যে কোনা কানা কোন দিকে কোন জিনিসটা দেখা যায়।
আজকে ববের পিটান পিটাম উত্তর।
আচ্ছা ভাই, সে কি ডাক্তার নি নাকি সে টিকটকার? আমার তো মনে হচ্ছে সে টিকটকার। টিকটকার থেকে গিয়ে আসলে সে ডাক্তার নি হয়েছে, আর ডাক্তার নি হওয়ার কারণে কিন্তু সে এরকম ধরনের নাচানাচি করতেছে। আরে ভাই, তার নাচে দেখে কিন্তু আমি পুরাই ফিট হয়ে গেছি ভাই, আমি তার প্রেমে পড়ে গেছি ভাই। সে কত সুন্দর অসাধারণ ডান্স দিচ্ছে, আর অসাধারণ ডান্সে কিন্তু ভাই আমি পুরাই মুগ্ধ হয়ে গেছি, আমি তার প্রেমে পড়ে গেছি ভাই। সে অত সুন্দরভাবে নাচতে পারতেছে, আর তার নাচি দেখার পরে কিন্তু অনেক অসুস্থ ব্যক্তিরা কিন্তু সুস্থ হয়ে গেছে।
কি বলেন?
কারণ হাসপাতালের মধ্যে যদি গিয়ে সে এরকম ধরনের নাচানাচি করতে পারে, হাসপাতালের মধ্যে যদি এরকমভাবে অঙ্গ ভঙ্গিমা গিয়ে সে যদি ডান্স দিতে পারে, তাহলে তো মনে হয় যে হাসপাতালে যতগুলো রোগী আছে প্রত্যেকটা রোগীরা কিন্তু খাড়া হয়ে যায়, মানে ভাই সে তার শরীরে লোম খাড়া হয়ে যায় আর কি।
শয়তানের।
আপনার কিন্তু আবার অন্য কোনো কিছু মাইন্ড করবেন না, কারণ এরকমভাবে যদি নাচানাচি করতে পারে আর এরকমভাবে যদি নাভিগুলো দেখাতে পারে, তাহলে তো মনে করেন যে প্রত্যেকটা রোগীর কিন্তু সুস্থ এসে বের হয়ে যায়।
কয় কি?
তার নাভিটা সহকারে যদি রোগীদেরকে এরকমভাবে দেখায় তাহলে কিন্তু বেশ মোটামুটি রোগীরা অনেকটাই আনন্দ উপভোগ করতে পারে। কারণ রোগীরা যায় হাসপাতালের মধ্যে চিকিৎসা নেওয়ার জন্য, চিকিৎসা নিতে গিয়ে যদি এরকম ধরনের আনন্দ পায়, এরকম ধরনের আনন্দ যদি পায় তারা, তাহলে হাসপাতালে বাধ্য পায় সুস্থ থাকলে কি সমস্যা, কোনো ধরনের কোনো সমস্যা নাই, কারণ তার হাসপাতালের মধ্যে এরকম ধরনের জিনিস পাইতেছে। আচ্ছা, সে কি ডাক্তার নি নাকি টিকটকার? আমার তো মনে হচ্ছে সে টিকটকার। টিকটকার থেকে গিয়ে সে ডাক্তার নি হয়েছে, আর যখন টিকটকার থেকে গিয়ে সে ডাক্তার নি হয়েছে তখন কিন্তু রোগীদেরকে এরকম ভাবে সেবা দিচ্ছে। আগে মানুষের যাত্রা অনুষ্ঠানের মধ্যে গিয়ে সে যাত্রা পালা দেখতো, যাত্রা অনুষ্ঠানের মধ্যে গিয়ে সে গান দেখতো। এখন কিন্তু যাত্রা অনুষ্ঠানের মধ্যে গিয়ে সে গান দেখতে হয় না, কারণ এখন হাসপাতালের মধ্যে এরকম কি ঘরের মধ্যে প্রত্যেকটা মানুষের গিয়ে আসে এখন যাত্রা অনুষ্ঠান দেখতে পারে, কারণ সে টিকটক অ্যাপসের ভিতরে আর কি।
যাকে যে কথাটা বলতে চেয়েছিলাম, সে যেরকম ভাবে আমাদেরকে যা কিছু আসে সবকিছু এরকম ভাবে সুন্দরভাবে যদি আমাদেরকে দেখায়, তাহলে তো বেশ মোটামুটি অনেকটাই কিন্তু আনন্দ উপভোগ আমরা করতে পারি। কারণ সে এরকম ভাবে যদি নাচতে পারে, আর এরকম ভাবে নাচে নাচে যা কিছু আছে সবকিছু দেখে সেটা সে বলে আবার অসুস্থ। আচ্ছা ভাই, সে যদি অসুস্থ হয় তাহলে সে এরকম ভাবে নাচতেছে কিভাবে রে ভাই? আমি তো এই জিনিসটা বুঝি না। সে কিন্তু একজন ডাক্তার নি, আর ডাক্তার নি সে এরকম ভাবে আইসা রোগীদেরকে সেবা দিচ্ছে, নেচে নেচে যা কিছু আছে সবকিছু বের করে দেখাচ্ছে। আর রোগীদেরকে যদি এরকম ভাবে সেবা দিতে পারে, এরকম ভাবে যা কিছু আছে সবকিছু দেখাতে পারে, তাহলে কিন্তু রোগীরা অল্প দিনের মধ্যে সুস্থ এসে বাড়িতে চলে যেতে পারবে।
ছেলেদের পরিবর্তনে বাড়ে অর্থ।
তো আসলে বিষয়টা হচ্ছে সে ডাক্তার নিয়ে যেরকম ভাবে নাচানাচি করতেছে রোগীদের সামনে গিয়ে আসে, রোগীরা তো মনে হয় একটা জিনিসের চিন্তা ভাবনা করবে, যদি তাকে ধরতে পারতাম, একটু আনন্দ উপভোগ করতে পারতাম আর কি, একটু অনেক কিছু বলতে পারতাম।
এঁকে বেঁকে পথ চলে চোখে।
না ভাই, আপনারা কিন্তু অনেক কিছু মনে করেন না, সে মানে রোগীর একটা জিনিসের চিন্তা ভাবনা করে, যদি ডাক্তারনির কাছে যেতে পারতাম তাহলে তো ডাক্তারনির সাথে মন করলে একটু কথা বলতে পারতাম চিকিৎসার বিষয় নিয়ে আসি। তো এই ডাক্তারনি যেরকম ভাবে নাচানাচি করতেছে, এই বিষয়টা আপনারা কোন দৃষ্টিতে দেখছেন? ভিডিও কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, পেজ থেকে দেখে থাকলে পেজটা ফলো করবেন, চ্যানেল থেকে দেখে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আজ এই পর্যন্ত রাখলাম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।